নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আজ আমি দুটো খুব ভালো ভ্যারাইটি পেয়ারা নিয়ে আপনাদের সাথে একটুখানি পরিচয় করাবো। তার সামনে এই যে দেখছেন যে এই দুটোর মধ্যে এই সামনে একটা গাছ আছে, ছোট্ট একটা গাছ, এক বছরের গাছ। এই যে দেখুন, এই উপরটা দেখাও, এই যে এই যে এক ছোট্ট একটা গাছ বারো ইঞ্চি টবে আছে, তাতে বেশ কিছু ফল ধরে আছে। আরও ছিল, আরও তিনটে পেয়ারা ছিল এই যে এই ডালটায়, এটা আমার হারভেস্ট হয়ে গেছে। তো আমি এইখানের এই যে দুটো পেয়ারা, এই দুটো পেয়ারাকে একটু হারভেস্ট করব। তার আগে বলি, এটা হচ্ছে গোল্ডেন এইট ভ্যারাইটির পেয়ারা, এই নামে এই পেয়ারাটা মানে বাজারে আছে, এটা গোল্ডেন এইট। এটা খুবই একটা ভালো সুস্বাদু জাতের পেয়ারা। এর টেস্ট রিভিউ অলরেডি আমার চ্যানেলে আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। আর এর সাথে আমি আরেকটা পেয়ারা দেখাবো। এই যে দেখছেন যে এই যে গাছটা, এটা হচ্ছে আমার, এটা আমার ভিয়েনার পেয়ারা। হ্যাঁ, এটা আমার অন্যতম একটা ফেভারিট পেয়ারা। এই যদি একটু দাগ হয়ে গেছে বর্ষার জন্য, কোনো অসুবিধা নেই। তা আমি এই পেয়ারাটার মধ্যে আমার এই দুটো হয়ে গেছে, এই দুটোকে আমি একটু হারভেস্ট করি। হ্যাঁ, এই আর একটা পেয়ারা পারলাম, এটাও ভিয়েনার। বন্ধুরা, এই যে ডান হাতে আমার দেখছেন এই দুটো পেয়ারা হচ্ছে গোল্ডেন এইট, আর এই যে বাঁ হাতে রয়েছে এটা হচ্ছে ভিয়েনার। দুটোই আমার খুব ফেভারিট পেয়ারার ভ্যারাইটি এবং দুটো সত্যি খুব খেতে ভালো। তো এখন আমরা একটু ওজনটা দেখব যে এই পেয়ারাগুলো আরও বড় হতে পারে, তাই এ তাও ভালোই বড় হয়েছে। ওজনটা কেমন আসছে দেখি। এই দেখুন, এই যে এই পেয়ারাটা, এই পেয়ারাটা ওজন দাঁড়িয়েছে দুশো চৌত্রিশ গ্রাম। এবার ধরে রাখো। আচ্ছা, আর একটা দেখি, এটা দেখি, এটা হচ্ছে দুশো সাতাশ গ্রাম। এবার ভিয়েনার দেখি, ভিয়েনার তো আরও বড় হয়। হ্যাঁ, এটা দেখুন তিনশো পাঁচ গ্রাম হয়েছে, এটা এক কেজি পর্যন্ত হয়ে যেতে পারে। আমার এটা যদি মাটিতে গাছ হয় এবং অল্প ফল নেওয়া যায় এক কেজি পর্যন্ত। এটা দেখুন দুশো ছিয়ানব্বই গ্রাম। তো আমার বন্ধুরা, এই দুটো ভ্যারাইটির পেয়ারা আপনারা অবশ্যই করতে পারেন। এর যেমন ভালো ফলন, অর্থাৎ দুটোই কমার্শিয়াল ভ্যারাইটি, এর ভালো ফলন এবং বাজারে এত পেয়ারা বেরোচ্ছে, তার ফলন কতটা কি কেমন কি জানি না। হুম, তো আমার কাছে যে অনেক কটা ভ্যারাইটি পেয়ারা গাছ আছে, তো বাজারে নিত্য নতুন অনেক ভ্যারাইটি আসছে, তার মধ্যে কিন্তু এই দুটো পেয়ারা ফলনের দিক থেকে এবং টেস্টের দিক থেকে প্লাস এর রোগ প্রতিরোধ ক্ষমতাও যথেষ্ট ভালো। হুম, যে আপনারা এই দুটো পেয়ারা আমি বলছি চোখ বুজে করতে পারেন। হুম, যে দুটোই খুব ভালো পেয়ারার ভ্যারাইটি। থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।